আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সম্মুখে ইবনে মাজা হাদিস পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির রুহ তার ঋণের কারণে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ যাবৎ না তা পরিশোধ করা হয়। ইবনে মাজা হাদিস নাম্বার 2413। হাদিসের কথা অনুযায়ী যেটা আমরা বুঝতে পারছি, ঋণ থাকলে রুহ ঝুলিয়ে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব ঋণ থাকলে পরিশোধ করতে হবে, ঋণ মুক্ত হতে হবে। সকলেই ঋণ থাকলে পরিশোধ করবেন, এটা অনেক অনেক ভালো। এতে আমরা অনেক নেকি অধিকারী হব ইনশাআল্লাহ। সকলে হাদিসটি ফলো করবেন এবং হাদিস মোতাবেক জীবন যাপন করবেন, অসংখ্য নেকির অধিকারী হব আশাবাদী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।